নমস্কার বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, আজকে বাড়িতে দু কেজি চালের বিরিয়ানি বানিয়েছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এখানে দেখুন ছোট ছোট কত সদস্য এসেছে আমাদের বাড়িতে বিরিয়ানি মানে খাওয়ার জন্য। তো বিরিয়ানিটা কীভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকা। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দু কেজি চাল নিয়েছি, বিরিয়ানির চাল। তো চালটাকে আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখুন এক থালা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে গোটা মুরগি নিয়ে আসা হয়েছিল বাড়িতে, তার জন্য মুরগির পা পা সব নিয়ে নিয়েছি বিরিয়ানি বানানোর জন্য। তো এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। আর এখানে দেখুন বিরিয়ানি ভাতটা রান্না করার জন্য আমি এখানে জলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এই জলের মধ্যেই দিতে হবে, পরে দিলে হবে না, এই জলের মধ্যেই লবণটা দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা সাদা তেল, সাদা তেল বা সর্ষে তেল দিতে পারো। তো আমি এখানে তেলটা দিয়ে আর কয়েকটা তেজপাতা দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। ভিজিয়ে রাখা চালটা দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দেবো। আর এখানে আমি পেঁয়াজটাকে বেরেস্তার জন্য ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে একদম ভেজে নিতে হবে ভালো করে। পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে দেখুন ভাতটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভাতটা কিন্তু একটু শক্ত করে নামাতে হবে, নাহলে মানে নরম হয়ে গেলে বিরিয়ানিটা মানে একদম বিচ্ছিরি হয়ে যাবে। তো আমি এখানে ভাতটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু এখনও আমার ভাজা চলছে, একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, না একটু সময় লাগবে। পেঁয়াজটা ভাজার সময় আমি একটু এর লবণও দিয়ে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন পেঁয়াজটাকে আমি একটা ঝাড়ির সাহায্যে তুলে নেব, তেলটা ছেঁকে ভালো করে।
ভিডিও চালা।
এরপর মাংস রান্নার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুনও দিয়ে দিয়েছি। আদা রসুন পেঁয়াজ ভালো করে এবারে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যায়। হাতে কিছুটা সময় নিয়ে পেঁয়াজটাকে পেঁয়াজ আদা রসুন আমি ভালো করে ভেজে নেব। আর এখানে দেখুন বিরিয়ানি আলুটাও আমি ভেজে নেব। এখানে আলুগুলোকে মানে গোটা রাখার কথা, তো যাই হোক মানে ভুল করে আলুগুলো মাঝখান থেকে কাটা হয়ে গেছে।
এরপর এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো দু চামচ।
সব কিছু ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মাংস। মাংসটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আগে থেকে দিলে মাংসগুলো যেহেতু একটু বড় বড় সাইজের আছে, মাংসর ভেতরে লবণটা ভালোভাবে ঢুকে যাবে। তো এরপর সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি মাং বিরিয়ানির জন্য আলুটাও ভেজে নিয়েছি এইভাবে লাল লাল করে। এরপর আলুটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। যেহেতু আলুটা মানে কাঁচা আলু এখানে ভেজে নিয়েছি, সেদ্ধ করিনি, তার জন্য আলুটা আগে থেকে দিয়ে দেবো, নাহলে সেদ্ধ হবে না। তো আলুটা দিয়ে আবারও সব কিছু মানে মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি এক একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে উনুনে রান্না মানে বিরিয়ানি বানানো হচ্ছে। অনেক দিন ধরে ভাবছিলাম বিরিয়ানি বানাবো বিরিয়ানি বানাবো, তো ফাইনালি আজকে বানিয়ে ফেললাম। তো ভাইফোঁটার উপলক্ষে বিরিয়ানিটা বানানো হয়েছিল। তো অনেক দিন হয়ে গেছে ভিডিওটা মানে এডিট করা হয়নি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি কথা বলতে বলতে বিরিয়ানি মানে মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাংসটা আমার বিরিয়ানি বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। আলু মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। ও এর মধ্যে আমি কষানোর সময় দিয়েছিলাম কেওড়া জল। তো এখানে মানে একটা হাঁড়ি নিয়েছি। দেখুন বন্ধুরা, হাঁড়ির মধ্যে প্রথমে ঘি লাগিয়ে নিয়েছি নিচে, তারপরে তেজপাতা দিয়েছি। আর এখানে গরম মশলা আর বিরিয়ানি মশলা একসাথে আমি মিক্সড করে নিয়েছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা বসে পড়েছি হাঁড়ি বিরিয়ানি হাঁড়ি সাজানোর জন্য। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ভাত। তেজপাতাটা মানে তলায় দেওয়ার কারণ ভাতটা আপনার মানে নষ্ট হবে না। অনেক সময় ভাতটা হাঁড়ির মধ্যে তলায় লেগে যায়, সেই ভাতগুলো খাওয়া যায় না, তার জন্য তেজপাতাটা দেওয়া হয়েছে, তাহলে আর ভাতটা নষ্ট হবে না। এরপর ভাতের ওপরে দিয়ে দিচ্ছি মাংস, আলু সব সুন্দর করে সাজিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, দিয়ে দেব বিরিয়ানি মশলা, মানে গরম মশলা আর যে বিরিয়ানির মশলাটা সাজিয়ে একসাথে মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কেওড়া জল, আর দিয়ে দিলাম মিষ্টি আতর। মিষ্টি আতরটা দিতে মানে মনে ছিল না, ছোটো জিনিস মনে থাকে না অনেক সময়। তো মিষ্টি আতরটা দিয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি ভাত। এইভাবে কিন্তু বিরিয়ানি হাঁড়িটা সাজান সাজাতে হবে। তো আবারও ভাত দিয়ে দিয়ে দিচ্ছি মাংস, আলু, মানে যা যা দিয়েছি আবারও ওই একইভাবে দিয়ে দেব।
মাংস আলু দিয়ে দিলাম। দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ, বিরিয়ানি মশলা, কেওড়া জল, মিষ্টি আতর। আমি এখানে কিন্তু গোলাপ জলটা ব্যবহার করিনি, আপনারা চাইলে গোলাপ জলটা এখানে দিতে পারেন এই সময়। তো গোলাপ জলটা আমরা মানে পছন্দ করি না, তার জন্য এখানে গোলাপ জলটা আমরা স্কিপ করে দিয়েছি। আবারও সব কিছু দিয়ে উপরে দিয়ে দেব ভাত। এইভাবে সব কিছু দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। আর উপর দিয়ে দিয়ে দিলাম একটু পেঁয়াজ ভাজা। অনেকটা রাত হয়ে গেছে, তো আবারও হাঁড়িটাকে সাজিয়ে নিয়ে উনুনের মধ্যে ভাপে বসিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট ভাপে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পর হাঁড়িটাকে তুলে নিয়ে চলে এসেছি। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সবাই মানে খাওয়ার জন্য এ হচ্ছে। তো দেখুন একটা বড় জায়গার মধ্যে বিরিয়ানিটাকে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে দেখুন সবাই খেতে বসে গেছে। দেখুন ছোট ছোট অতিথি এসছে আমাদের বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকো। ধন্যবাদ।